Audio Jungle. Audio Jungle. Audio Jungle. Audio Jungle.
আসসালামু আলাইকুম। গণজাগরণ কণ্ঠ টিভির পক্ষ থেকে সবাইকে স্বাগতম। আপনাদের সাথে আছি আমি মোহাম্মদ নজরুল ইসলাম।
চট্টগ্রাম থেকে মোহাম্মদ মোজাম্মেল হক নিজস্ব প্রতিনিধি জানিয়েছেন, বাঁশখালীর সুপার সার্ভিসের বাস দোকানে ঢুকে তাণ্ডব, অল্পের জন্য প্রাণে বাঁচলেন দোকানি। চট্টগ্রামের আনোয়ারা উপজেলায় ভয়াবহ এক সড়ক দুর্ঘটনায় একটি দোকান সম্পূর্ণ লণ্ডভণ্ড হয়ে গেছে। তবে সৌভাগ্যক্রমে বড় ধরনের প্রাণহানির ঘটনা ঘটেনি। রবিবার এগারো জানুয়ারি দুই আনুমানিক দুপুর দুটোর দিকে আনোয়ারা উপজেলার বরুমচড়া রাস্তার মাথা এলাকায় এ দুর্ঘটনা ঘটে। প্রত্যক্ষদর্শীদের বরাতে জানা যায়, বাঁশখালী থেকে ছেড়ে আসা দ্রুতগামী যাত্রীবাহী বাস বাঁশখালী সুপার সার্ভিস বরুমচড়া রাস্তার মাথায় পৌঁছালে হঠাৎ ব্রেক ফেইল করে। এতে চালক বাসটির নিয়ন্ত্রণ হারিয়ে ফেলেন। এক পর্যায়ে বাসটি সজোরে রাস্তার পাশে থাকা একটি ফলের দোকানের ওপর উঠে যায়। এ সময় দোকানের সামনে থাকা একটি সিএনজি অটোরিকশা বাসটির নিচে পড়ে দুমড়ে মুচড়ে যায়। দুর্ঘটনায় দোকানের ভেতর ও বাইরের পণ্য সামগ্রী ব্যাপকভাবে ক্ষতিগ্রস্ত হয়। ঘটনার মাত্র এক মিনিট আগে দোকানি দোকান থেকে সরে যাওয়ায় অল্পের জন্য তার প্রাণ রক্ষা পায়। দুর্ঘটনার পর স্থানীয়রা দ্রুত এগিয়ে এসে পরিস্থিতি নিয়ন্ত্রণে আনেন। খবর পেয়ে পুলিশ ঘটনাস্থলে পৌঁছে যান চলাচল স্বাভাবিক করেন। এই ঘটনায় এলাকায় আতঙ্ক ছড়িয়ে পড়ে। স্থানীয়রা দ্রুতগামী যানবাহন নিয়ন্ত্রণ ও সড়ক নিরাপত্তা জোরদারের দাবি জানিয়েছেন।